বারাণসী শহর, যাকে পৃথিবী মোক্ষপ্রাপ্তির নগরী বলে চেনে, সেখানকার সকাল শুধু মন্দিরের ঘণ্টার শব্দে নয়, বরং আদালতের বাইরে টাইপরাইটারের খটখটানি আর উকিলদের কালো কোটের খসখস শব্দের মাধ্যমেও শুরু হয়। তারিখটি ছিল চোদ্দ নভেম্বর দু। বাতাসে শীতের আমেজ মিশে গিয়েছিল। বরুণপুলের কাছে অবস্থিত জেলা ও দায়রা জাজ আদালতের চত্বর নিজের দৈনন্দিন গতি ফিরে পাচ্ছিল। চায়ের দোকানে মাটির ভাঁড় থেকে ধোঁয়া উঠছিল এবং বিচারপ্রার্থীদের মুখে আশা ও নিরাশার এক মিশ্র ভাব লক্ষ্য করা যাচ্ছিল। এই প্রচণ্ড ভিড় আর কোলাহলের মাঝে দু নম্বর গেটের কাছে অবস্থিত হনুমান মন্দিরের সিঁড়ির এক কোণে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছিল। সেখানে এক বৃদ্ধ ব্যক্তি বসেছিলেন। তার গায়ে একটি ময়লা কুচকানো কুর্তা ছিল, যার আসল রং সময়ের ধুলোয় হারিয়ে গিয়েছিল। তার ধুতিটি জায়গার জায়গায় ছেঁড়া ছিল এবং খালি পায়ে কড়া পড়ে ফেটে গিয়েছিল।
তার চুলগুলো জট পাকানো আর দাড়ি অবিন্যস্তভাবে বেড়ে উঠেছিল। দেখে মনে হচ্ছিল যেন বছরের পর বছর কেউ তার যত্ন নেয়নি। তার সামনে একটি অ্যালুমিনিয়ামের তুবড়ে যাওয়া বাটি রাখা ছিল, যাতে মাঝে মধ্যে শুকনো ফুল অথবা দু একটি কয়েন পড়ে থাকত। সেখান দিয়ে যাতায়াতকারী শত শত মানুষ তাকে দেখতেন, কিন্তু প্রকৃত অর্থে কেউ তাকে লক্ষ্য করতেন না। নতুন উকিলরা তাকে বাবা বলে ডাকতেন, আর পুরনো মুহুরীরা তাকে মানসিক বিকারগ্রস্ত ভেবে অবদ্ধর চোখে দেখে এগিয়ে যেতেন। পুলিশরাও তাকে সেখান থেকে সরাত না, কারণ তিনি কারোর কাছে ভিক্ষা চাইতেন না আর কাউকে বিরক্তও করতেন না। তিনি কেবল সেখানে উপস্থিত থাকতেন, আদালতের একটি পুরনো ভাঙা আসবাবপত্রের মতো। কিন্তু কেউ যদি গভীরভাবে লক্ষ্য করতেন, তবে দেখতেন যে সেই বৃদ্ধের চোখে ভিক্ষার আকুতি ছিল না। তার দৃষ্টি প্রতিদিন সকাল ঠিক দশটার সময় আসা বিচারকদের গাড়ি আর উকিলদের ভিড়কে এমনভাবে পরখ করত, যেন কোনো জোহরি হিরে চেনার চেষ্টা করছেন। তিনি প্রতিটি মুখ পড়তেন, প্রতিটি ফাইলের আসা যাওয়া দেখতেন। ঘড়িতে তখন দুপুর বারোটা বেজে গিয়েছিল। চার নম্বর কোর্টরুমে বিচারকার্য তুঙ্গে ছিল। সেটি ছিল অতিরিক্ত জেলা ও দায়রা জজ বিক্রমজিৎ সিংয়ের আদালত। বিক্রমজিৎ সিং নিজের কঠোর মেজাজ এবং ভারতীয় দণ্ডবিধির উপর প্রগাঢ় পাণ্ডিত্যের জন্য পুরো পূর্বাঞ্চলে বিখ্যাত ছিলেন। বলা হতো যে তার আদালতে মিথ্যে বলা মানে নিজের পায়ে কুড়াল মারা। সেদিন যে মামলার শুনানি চলছিল, সেটি ছিল শহরের সবথেকে চর্চিত পূর্বাঞ্চল ইনফ্রাস্ট্রাকচার ল্যান্ড স্ক্যাম। এটি ছিল কোটি কোটি টাকার একটি কেলেঙ্কারি, যাতে শহরের অনেক প্রভাবশালী বিল্ডার আর সাদা পোশাকের নেতা ফেসেছিলেন। আদালত কক্ষ ভিড়ে ঠাসা ছিল। এসির মৃদু গুঞ্জনের মাঝে উকিলদের বিতর্ক চলছিল।
আসামি পক্ষের উকিলরা নিজেদের যুক্তি পেশ করছিলেন এবং পরিবেশ বেশ উত্তেজনাপূর্ণ ছিল। বিচারক বিক্রমজিৎ সিং ফাইলে ডুবেছিলেন। তখনই হঠাৎ তার দমবন্ধ ভাব অনুভূত হল এবং তিনি ফাইল থেকে নজর সরিয়ে নিজের ডান দিকের জানালার দিকে তাকালেন। চার নম্বর কোর্টরুমের সেই জানালাটি সরাসরি হনুমান মন্দিরের সেই কোণে গিয়ে খুলত, যেখানে সেই বৃদ্ধ ভিক্ষুক বসে থাকতেন। বিচারক দেখলেন বাইরে কিছু একটা গোলমাল হচ্ছে। দুটি নেড়ি কুকুর নিজেদের মধ্যে লড়াই করছিল আর সেই বৃদ্ধের কাছে রাখা খাবারের একটি ছোট প্যাকেট ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল। সাধারণত এই অবস্থায় যে কোনো ভিক্ষুক লাঠি তুলত, কুকুরগুলোকে মারত বা চিৎকার করে তাড়িয়ে দিত, নিজের খাবার বাঁচানোর জন্য লড়াই করত। কিন্তু সেই বৃদ্ধ তা করলেন না। বিচারক বিক্রমজিৎ সিং দেখলেন যে সেই বৃদ্ধ অত্যন্ত শান্তভাবে নিজের অবশিষ্ট খাবারটুকু তুলে নিলেন। তিনি সেটা নিজের দিকে টেনে না নিয়ে বরং ধীরে ধীরে কুকুরগুলোর সামনে এগিয়ে দিলেন। কুকুরগুলো শান্ত হয়ে খাবার খেতে শুরু করল। এরপর সেই বৃদ্ধ যা করলেন তা বিচারকের দৃষ্টিকে স্থির করে দিল। তিনি নিজের ময়লা ধুতিটি ঠিক করলেন, শিরদাঁড়া একদম সোজা করলেন এবং পুনরায় আগের মুদ্রায় বসে পড়লেন। কোমর একেবারে সোজা, ঘাড় শক্ত, দৃষ্টি সামনে আর দুই হাত হাঁটুর উপর রাখা। বসার এই ভঙ্গি কোনো সাধারণ মানুষের ছিল না। এই অঙ্গভঙ্গি, এই শারীরিক ভাষা বিক্রমজিৎ সিংয়ের খুব চেনা মনে হল। এটি ছিল এমন এক ব্যক্তির ধরন যিনি বছরের পর বছর চেয়ারে বসে যুক্তির জগৎকে সামলেছেন, যিনি ঘণ্টার পর ঘণ্টা আদালতের বিচারকার্যে অংশ নিয়েছেন। একজন ভিক্ষুক খিদে মেটানোর জন্য লড়াই করে, দান করে না, এবং সে এভাবে সুশৃঙ্খলভাবে বসে থাকে না। বিচারকের মনে খটকা লাগল। হঠাৎ বিক্রমজিৎ সিং টেবিলে হাত রাখলেন। উকিলরা তাদের বিতর্কের মাঝখানেই থেমে গেলেন। পুরো কোর্টরুম বিচারকের পরবর্তী শব্দের জন্য অপেক্ষা করতে লাগল। তিনি তার পেশকারের দিকে ইশারা করলেন। শুনুন, বিচারকের গম্ভীর কণ্ঠস্বর ধ্বনিত হল। জি হুজুর, পেশকার তৎক্ষণাৎ উত্তর দিল। বাইরে মন্দিরের সিঁড়ির কাছে যে বৃদ্ধ বসে আছেন তাকে সসম্মানে ভেতরে ডেকে আনুন। এটি শোনা মাত্রই পুরো কোর্টরুমে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এল। সেখানে উপস্থিত উকিলরা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। সরকারি আইনজীবী আসামি পক্ষের আইনজীবীর দিকে তাকালেন, যেন জিজ্ঞাসা করছেন যে তিনি ঠিক শুনেছেন কিনা। ভেতরে উপস্থিত সাংবাদিকরা কলম আর নোটপ্যাড নিয়ে সতর্ক হয়ে গেলেন। একটি হাই প্রোফাইল মামলার শুনানির মাঝে বিচারক সাহেব কেন একজন ভিক্ষুককে ডাকছেন? দুজন কনস্টেবল বাইরে গেলেন। তারা বৃদ্ধের কাছে গিয়ে তাকে নাড়া দিলেন, আরে বাবা, ওঠো, সাহেব ডেকেছেন। বৃদ্ধ নিজের ঝাপসা চোখে কনস্টেবলের দিকে তাকালেন। তিনি কোনো প্রশ্ন করলেন না, কেন বা কিসের জন্য তাও জিজ্ঞাসা করলেন না। তিনি শুধু নিজের লাঠিটি নিলেন এবং কম্পিত পায়ে উঠে দাঁড়ালেন। তার হাঁটার মধ্যে এক অদ্ভুত ছন্দ ছিল, ধীর কিন্তু স্থির।
চার কদম হাঁটতে তার অনেক সময় লাগল, কিন্তু তার মাথা নত হল না। তিনি যখন কোর্টরুমে প্রবেশ করলেন, তখন ফিনাইলের গন্ধ আর পুরনো কাগজের ঘ্রাণ তাকে স্বাগত জানাল। ছেঁড়া জামাকাপড়, খালি পা আর ধুলোমাখা মুখ। কিন্তু যেই তিনি কাঠগড়া আর বিচারকের উঁচু চেয়ার দেখলেন, তার চোখের চাউনি বদলে গেল। তিনি দরজাতেই থমকে দাঁড়িয়ে অভ্যেসবশত বিচারকের চেয়ারকে প্রণাম করলেন, ঠিক যেমন একজন অভিজ্ঞ উকিল আদালতে ঢোকার সময় করেন। বিচারপতি বিক্রমজিৎ সিং তাকে খুঁটিয়ে দেখছিলেন। তার চালচলনে এমন এক গরিমা ছিল যা তার দারিদ্র্যের মধ্যেও লুকিয়ে থাকেনি। আপনি কি প্রতিদিন এখানে বসেন? বিচারক প্রশ্ন করলেন। বৃদ্ধ মাথা তুললেন। তার গলা ভেঙে গিয়েছিল, যেন বছরের পর বছর তিনি কারোর সাথে দীর্ঘ কথা বলেননি। জি, my lord. My lord, এই শব্দটি তিনি এতটাই সাবলীলতা আর অধিকারের সাথে বললেন যেন তিনি গতকালই কোনো মামলার বিতর্ক সেরে বেরিয়ে এসেছেন। একজন সাধারণ ভিক্ষুক সাহেব, মালিক বা জজ সাহেব বলে, কিন্তু মাই লর্ডের উচ্চারণ ও বলার ভঙ্গি বলে দিচ্ছিল যে এই শব্দটি তার জিভে গেঁথে আছে।
বিচারপতি বিক্রমজিৎ নিজের চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। এটি প্রোটোকলের বিরুদ্ধে ছিল, কিন্তু তিনি নিজেকে আটকাতে পারলেন না। এক অদ্ভুত আকর্ষণ তাকে সেই বৃদ্ধের দিকে টানছিল। আপনার নাম কি? বিচারক জিজ্ঞাসা করলেন। বৃদ্ধ এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করলেন। তার মুখে যন্ত্রণার এক ঢেউ বয়ে গেল। তারপর তিনি নিজের পুরনো ছেঁড়া জ্যাকেটের ভেতরের পকেটে হাত দিলেন। তার হাত কাঁপছিল। তিনি একটি প্লাস্টিকের ব্যাগ বের করলেন, যা অনেক জায়গায় ছেঁড়া আর ময়লা হয়ে গিয়েছিল। তার ভেতর থেকে তিনি একটি ঘষা খাওয়া পরিচয়পত্র আর একটি পুরনো হলুদ হয়ে যাওয়া কাগজ বের করলেন। তিনি সেই কাগজটি পেশকারকে না দিয়ে সরাসরি বিচারকের দিকে বাড়িয়ে দিলেন। পেশকার সেটি নিয়ে বিচারককে দিলেন। বিচারক যেই সেই কার্ডটির ওপর নজর দিলেন, তার চোখ ছানা বড়া হয়ে গেল। সেটি ছিল বার কাউন্সিল অফ উত্তরপ্রদেশের পরিচয়পত্র। ইস্যু করার তারিখ ছিল উনিশশো বিরাশি সাল। নাম লেখা ছিল অ্যাডভোকেট হরিশঙ্কর উপাধ্যায় এবং সাথে ছিল একটি পুরনো খবরের কাগজের কাটিং, যার হেডলাইন ছিল, বিখ্যাত আইনজীবী হরিশঙ্কর উপাধ্যায় দরিদ্র কৃষককে ঐতিহাসিক বিচার পাইয়ে দিলেন। বিচারপতি বিক্রমজিৎ সিং স্তব্ধ হয়ে গেলেন। তিনি সেই কার্ডটি দেখলেন, তারপর সেই বৃদ্ধকে দেখলেন। Senior advocate Harishankar Upadhyay, civil bar অ্যাসোসিয়েশনের প্রাক্তন সচিব? বিক্রমজিতের কণ্ঠে অবিশ্বাস ছিল। এই নামটি তিনি তার ওকালতির শুরুর দিনগুলিতে অনেক শুনেছিলেন। তিনি একজন কিংবদন্তি ছিলেন। হরিশঙ্করজি নিজের দৃষ্টি নিচু করে নিলেন। সে এখন মৃত, my lord. এখন আপনার সামনে যে দাঁড়িয়ে আছে, সে শুধু এক অপরাধীর বাবা।
কোর্টরুমে উপস্থিত প্রবীণ উকিলরা, যারা এতক্ষণ চুপ ছিলেন, তারা নিজেদের আসন থেকে উঠে দাঁড়ালেন। তাদের মধ্যে একজন বৃদ্ধ উকিল পণ্ডিত রামেশ্বর দয়াল এগিয়ে এলেন এবং নিজের চশমা ঠিক করতে করতে বললেন, হরি ভাই, এটা কি তুমি? আমরা তো ভেবেছিলাম যে তুমি। হরিশঙ্করজির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি বিচারকের দিকে তাকিয়ে বললেন, my lord, আমি কি দু মিনিট বসার অনুমতি পাব? আমার পা আর যুক্তির বোঝা বইতে পারছে না।
বিচারক তৎক্ষণাৎ চেয়ার আনালেন। দয়া করে আপনি বসুন। জল আনা হল। আদালতের নিস্তব্ধতা এখন সহমর্মিতায় বদলে গিয়েছিল। এরপর যে কাহিনী সামনে এলো, তা সেখানে উপস্থিত প্রতিটি পাথর হৃদয় মানুষকেও গুলিয়ে দিল। হরিশঙ্কর উপাধ্যায় নিজের কম্পিত কণ্ঠে বলতে শুরু করলেন, দু হাজার দশ সাল পর্যন্ত আমি এই আদালতেরই অংশ ছিলাম। আমার একটি ছেলে ছিল, রোহিত। আমি তাকে আমার জীবনের সমস্ত আয় দিয়ে পড়িয়েছিলাম, তাকে এমবিএ করিয়েছিলাম। সে রিয়েল এস্টেট ব্যবসায় নেমেছিল। আমার নাম আর সম্মানের জোরে সে কাশী গ্রিন হাউজিং প্রজেক্ট শুরু করেছিল। সে তাড়াতাড়ি বড়লোক হতে চেয়েছিল। সে প্রজেক্টের নামে শত শত মানুষের কাছ থেকে অগ্রিম টাকা নিয়েছিল। কিন্তু যে জমিতে সে প্রজেক্ট তৈরি করছিল, সেটি বিতর্কিত ছিল। হরিশঙ্করজি এক মুহূর্তের জন্য থামলেন। এক ঢোক জল খেয়ে পুনরায় বললেন, যখন পরিস্থিতি খারাপ হতে শুরু করল আর পুলিশি তদন্ত শুরু হল, তখন রোহিত ফেঁসে যেতে লাগল। সে একটি চাল চেলেছিল। কোম্পানির সমস্ত আইনি নথি আর পাওয়ার অফ অ্যাটর্নি সে আমার নামে বানিয়ে রেখেছিল। তার দাবি ছিল যে তার সিভিল স্কোর খারাপ আর বাজারে আমার নাম চলে, তাই আমার নামে কাজ করা সহজ হবে। আমার ছেলের ওপর ভরসা ছিল, তাই আমি কখনো কাগজপত্রের তদন্ত করিনি। সেই কালো রাতের কথা মনে করে হরিশঙ্করজির গলা ধরে এলো। সেই রাতে রোহিত আমার পায়ে পড়ে কাঁদতে লাগল। সে বলল যে, বাবা, আমার জেলে যেতে ভয় লাগে, আমার নতুন বিয়ে হয়েছে, আমার কেরিয়ার শেষ হয়ে যাবে। আপনি বৃদ্ধ মানুষ, আইন আপনার সাথে নরম আচরণ করবে। আমি কথা দিচ্ছি, আমি সব ঠিক করে দেব। শুধু একবার এই দোষ নিজের কাঁধে নিয়ে নিন। আমি বাইরে থেকে সব সামলে নেব আর আপনাকে খুব তাড়াতাড়ি জামিনে বের করে আনব। আমি একজন উকিল ছিলাম, my lord. আমি জানতাম যে ভারতীয় দণ্ডবিধির চারশো কুড়ি ধারা, অর্থাৎ জালিয়াতি, আর চারশো ছয় ধারা, অর্থাৎ বিশ্বাসভঙ্গের দায়ে আমার কি সাজা হতে পারে।
আমি জানতাম যে আমার কেরিয়ার শেষ হয়ে যাবে, কিন্তু সেই মুহূর্তে আমি উকিল নয়, একজন অসহায় বাবা হয়ে গিয়েছিলাম। পুত্রমোহ আমার বুদ্ধি ভ্রষ্ট করে দিয়েছিল। আমি ভেবেছিলাম যে আমার জীবন তো এখন শেষের পথেই, ছেলের জীবন বেঁচে যাবে। আমি কোর্টে কবুল করে নিলাম যে সমস্ত দোষ আমার ছিল। ছেলেকে বাঁচানোর জন্য আমি আমার ওকালতি, আমার সম্মান, আমার কালো কোট সব বিসর্জন দিয়ে দিলাম। হরিশঙ্করজির পাঁচ বছরের সাজা হল। তাকে নৈনি সেন্ট্রাল জেলে পাঠানো হল। তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হল, যাতে বিনিয়োগকারীদের টাকা মেটানো যায়।
কিন্তু আসল সাজা জেল ছিল না, my lord. হরিশঙ্করজির চোখের জল এখন দাড়িতে মিশে যাচ্ছিল। সাজা সেটা ছিল যা আমি মুক্তির পর পেয়েছিলাম। যখন আমি দু হাজার ষোলো সালে জেল থেকে বাইরে এলাম, তখন আমাকে নিতে কেউ আসেনি। আমি কোনোভাবে নিজের বাড়িতে পৌঁছলাম এবং দেখলাম সেখানে তালা ঝুলছে আর অন্য কারুর নাম লেখা আছে। প্রতিবেশীরা জানালো যে রোহিত সবকিছু বিক্রি করে দিয়েছে আর নিজের স্ত্রীর সাথে লন্ডনে শিফট হয়ে গেছে। আমি তাকে ফোন করার চেষ্টা করলাম, নম্বর বন্ধ ছিল। আমি নিজের ভিটে মাটিতেই পরবাসী হয়ে গেলাম। আমার ঘর, আমার বইপত্র, আমার সম্মান, সবকিছু আমার ছেলে নিয়ে চলে গিয়েছিল। গত সাত বছর ধরে আমি এই কোর্টের বাইরে বসে আছি, ওই মন্দিরের পাশে। এই আশায় নয় যে আমার ছেলে ফিরে আসবে, বরং এই আশায় যে হয়তো আইন নিজের ভুল শুধরে নেবে, অথবা হয়তো মৃত্যু আমাকে মুক্তি দেবে। আমি প্রতিদিন এখানে উকিলদের যাতায়াত দেখি আর নিজের যৌবনের দিনগুলো মনে করি। পুরো কোর্টরুম নির্বাক ছিল, পিনপতন নিস্তব্ধতা। অনেকের চোখে জল ছিল, বিচারক সাহেবের চোখও ভিজে গিয়েছিল। তিনি নিজের ডায়েরি বন্ধ করলেন এবং এক দীর্ঘশ্বাস নিলেন। অ্যাডভোকেট হরিশঙ্করজি, বিচারক বিক্রমজিৎ সিং বললেন, আইন অন্ধ হয় এটা শুনেছিলাম, কিন্তু আজ দেখলাম যে কখনো কখনো আমরা মানুষরাও অন্ধ হয়ে যাই। আপনি একজন বাবার কর্তব্য পালন করেছেন, কিন্তু আপনার ছেলে মনুষ্যত্বের হত্যা করেছে। আপনি আইনকে সম্মান করেছেন, কিন্তু আইন আপনার সাথে বিচার করতে ভুল করে ফেলেছে। বিচারপতি বিক্রমজিৎ তৎক্ষণাৎ ফৌজদারি কার্যবিধির তিনশো ধারার অধীনে অতিরিক্ত অভিযুক্তকে তলব করার ক্ষমতা এবং নিজের স্বতঃপ্রণোদিত ক্ষমতার প্রয়োগ করে সেই পুরনো কেসটি পুনরায় খোলার আদেশ দিলেন। আমি বিক্রমজিৎ সিং, জেলা ও দায়রা জজ, আজ এই আদেশ দিচ্ছি যে এই মামলাটির পুনরায় নিরপেক্ষ তদন্ত হোক। বারাণসীর সিনিয়র পুলিশ সুপারকে নির্দেশ দেওয়া হচ্ছে যে তিনি অবিলম্বে একটি বিশেষ তদন্ত দল গঠন করুন।
প্রয়োজনে ইন্টারপোলের সাহায্য নেওয়া হোক এবং পলাতক রোহিত উপাধ্যায়কে সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন খুঁজে বের করে আনা হোক। এর পাশাপাশি বিচারক সাহেব বার অ্যাসোসিয়েশনের সভাপতির কাছে অনুরোধ করলেন, হরিশঙ্করজি এখন আর ভিক্ষুক নন, তিনি আমাদের প্রবীণ সহকর্মী। তার পুনর্বাসন বার অ্যাসোসিয়েশনের নৈতিক দায়িত্ব। যতক্ষণ না তিনি তার বাড়ি ফিরে পাচ্ছেন এবং তার অধিকার ফিরে পাচ্ছেন, তিনি বারের গেস্ট হাউসে থাকবেন। তার সমস্ত খরচ বার অ্যাসোসিয়েশন বহন করবে। সেখানে উপস্থিত প্রতিটি উকিল টেবিল চাপড়ে এই রায়কে স্বাগত জানালেন। যে উকিলরা তাকে গতকাল পর্যন্ত পাগল ভাবতেন, তারা এখন নিজেদের আসন ছেড়ে তার কাছে আসছিলেন, তার পা ছুঁয়ে প্রণাম করছিলেন। হরিশঙ্করজি হাত জোড় করে সবার অভিবাদন গ্রহণ করলেন। এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল। পরের দিনের খবরের কাগজে এই কাহিনী প্রাধান্য দিয়ে ছাপা হল। হেডলাইন ছিল, বাবা হলেন ঢাল, ছেলে বেরোল কুপুত্র, বিচারক করলেন ন্যায়ের প্রায়শ্চিত্ত।
সোশ্যাল মিডিয়ায় প্রচার শুরু হল। প্রশাসনের ওপর চাপ বাড়ল। পুলিশ অভূতপূর্ব তৎপরতা দেখাল। বিশেষ তদন্ত দল পুরনো নথিগুলো খুঁটিয়ে দেখল, সাইবার সেলের সাহায্য নেওয়া হল। জানা গেল যে রোহিত লন্ডনে নয়, বরং নাম বদলে দুবাইতে থাকছে। সেখানে সে একটি কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করছে আর বিলাসিতার জীবনযাপন করছে। ভারতীয় দূতাবাস এবং প্রত্যর্পণ চুক্তির অধীনে আইনি প্রক্রিয়া শুরু হল। কূটনৈতিক চাপ আর পোক্ত প্রমাণের ভিত্তিতে তিন মাসের মধ্যে রোহিতকে গ্রেফতার করে ভারতে আনা হল। তারিখটি ছিল বারো মার্চ দু। সেই একই কোর্টরুম নম্বর চার, একই বিচারক বিক্রমজিৎ সিং, কিন্তু এবার দৃশ্যটি পুরোপুরি বদলে গিয়েছিল। হরিশঙ্করজি এখন আর ছেঁড়া পোশাকে ছিলেন না। তিনি একটি পরিষ্কার কালো কোট আর সাদা ব্যান্ড পরেছিলেন।
বার অ্যাসোসিয়েশন সম্মানের সাথে তার লাইসেন্স রিনিউ করিয়ে দিয়েছিল। তার মুখে এখন আর অসহায়তা নয়, বরং এক গম্ভীর শান্তি ছিল। কাঠগড়ায় তার ছেলে রোহিত দাঁড়িয়েছিল। তাকে এখন আর সেই ধনী যুবক মনে হচ্ছিল না। হাত করা পড়া অবস্থায় মাথা নিচু করে সে তার বাবার সাথে চোখ মেলাতে পারছিল না। বিচারক রোহিতকে জিজ্ঞাসা করলেন, তোমার নিজের সমর্থনে কিছু বলার আছে? রোহিত চুপ করে রইল। তার বলার মতো কিছুই ছিল না। সমস্ত প্রমাণ তার বিরুদ্ধে ছিল। পুরনো ফাইলে চাপা পড়ে থাকা তার আসল সই, ব্যাংক ট্রানজ্যাকশন আর বাবার নামে করা জালিয়াতির প্রমাণ এখন সামনে চলে এসেছে। সরকারি আইনজীবী প্রমাণ করে দিয়েছিলেন যে আসল মাস্টারমাইন্ড রোহিতই ছিল এবং সে তার বাবার বিশ্বাসের অপরাধমূলক অবমাননা করেছে। বিচারক বিক্রমজিৎ সিং নিজের রায় ঘোষণা করতে শুরু করলেন। আদালতে নিস্তব্ধতা বিরাজ করছিল। অভিযুক্ত রোহিত উপাধ্যায়কে ভারতীয় দণ্ডবিধির চারশো কুড়ি ধারা জালিয়াতি, চারশো সাতষট্টি ধারা মূল্যবান নিরাপত্তা জালিয়াতি এবং পিতামাতা ও প্রবীণ নাগরিকদের ভরণপোষণ ও কল্যাণ আইনের অধীনে দোষী সাব্যস্ত করা হচ্ছে। যেহেতু সে শুধুমাত্র জনগণের সাথে প্রতারণা করেনি, বরং বিচার ব্যবস্থার সাথে তামাশা করেছে এবং নিজের বাবার জীবনকে নরক বানিয়ে দিয়েছে, এই আদালত তাকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের সাজা শোনাচ্ছে। সেই সঙ্গে বাবার বিক্রি করা পৈতৃক সম্পত্তি অবৈধ ঘোষণা করে সেটি পুনরায় হরিশঙ্কর উপাধ্যায়ের নামে হস্তান্তরের আদেশ দিচ্ছে। এছাড়া রোহিতের বাজেয়াপ্ত সম্পত্তি থেকে বাবাকে মানসিক নির্যাতনের জন্য পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দেওয়া হচ্ছে। রায়ের পর পুলিশ যখন রোহিতকে নিয়ে যাচ্ছিল, সে এক মুহূর্তের জন্য থামল। সে তার বাবার দিকে তাকাল। হয়তো তার আশা ছিল যে তার বাবা, যিনি একবার তার জন্যে জেল খেটেছিলেন, আজ আবারও গলে যাবেন। হয়তো সে ক্ষমা ভিক্ষা করতে চেয়েছিল। হরিশঙ্করজি তার চোখের দিকে তাকালেন। সেখানে কোনো রাগ ছিল না, শুধু এক গভীর শূন্যতা ছিল। তিনি ধীর অথচ স্পষ্ট স্বরে বললেন, আমি একজন মুক্কেলকে ক্ষমা করেছিলাম বাবা, কিন্তু একজন ছেলেকে ক্ষমা করতে পারি না, যে বাবার আত্মাকে হত্যা করেছে। আজ আমি মুক্ত হয়েছি, আর তুমি তোমার কর্মের কয়েদি হয়েছ। রোহিতকে নিয়ে যাওয়া হল। কোর্টরুম করতালিতে মুখরিত হয়ে উঠল। সন্ধ্যা ঘনিয়ে আসছিল। হরিশঙ্করজি কোর্ট থেকে বাইরে বেরোলেন। তিনি সরাসরি সেই হনুমান মন্দিরের কাছে গেলেন। সেখানে গিয়ে তিনি মাথা নত করে প্রণাম করলেন। আজ তার বাটিটি সেখানে ছিল না। আজ সেখানে উকিল আর আইনের ছাত্রদের ভিড় ছিল, যারা তার আশীর্বাদ নিতে এসেছিল। যে জায়গায় তিনি একজন ভিক্ষুক হয়ে বসে থাকতেন, সেটি এখন একটি তীর্থস্থানের মতো হয়ে গিয়েছিল। বিচারপতি বিক্রমজিৎ সিং কোর্ট থেকে বেরিয়ে নিজের গাড়ির দিকে যাচ্ছিলেন। তিনি দেখলেন যে হরিশঙ্করজি মন্দিরের সিঁড়িতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন। বিচারক সাহেব তার কাছে গেলেন। হরিশঙ্করজি তাকে দেখে হাত জোর করলেন, my lord, আপনি আমাকে আমার জীবন ফিরিয়ে দিয়েছেন। বিক্রমজিৎ হাসলেন এবং হরিশঙ্করজির হাত ধরলেন। না স্যার, আপনি আমাদের শিখিয়েছেন যে বিচার কেবল চেয়ারে বসে নয়, কখনো কখনো আদালতের সিঁড়িতে বসেও তপস্যার মতো করা যায়। আজ কোর্টরুম নম্বর চারের মর্যাদা আপনার কারণে বেড়েছে। বারাণসীর বাতাসে আজও মানুষ এই কাহিনী পুনরাবৃত্তি করে। লোহাতা মহল্লায় হরিশঙ্করজির পৈতৃক বাড়ি আবার প্রাণবন্ত হয়ে উঠেছে। তিনি তার ওকালতি আবার শুরু করেছেন, কিন্তু টাকার জন্যে নয়। এখন তিনি সেই সব অসহায় পিতামাতাদের মামলা বিনামূল্যে লড়েন, যাদের তাদের সন্তানেরা ত্যাগ করেছে। এই কাহিনী শুধুমাত্র একজন উকিল আর একজন বিচারকের নয়, এই কাহিনী একটি সতর্কবাণী এবং একটি শিক্ষাও বটে।
সতর্কবাণী এই যে পাপ যতই চতুরতার সাথে করা হোক না কেন, তার অন্ত নিশ্চিত। আর শিক্ষা এই যে জীবনে আপনি পদ, মর্যাদা আর টাকা সব উপার্জন করতে পারেন, কিন্তু আপনি যদি আপনার পিতামাতার সম্মান হারিয়ে ফেলেন, তবে আপনি বিশ্বের সবথেকে বড় ভিক্ষুক। আইনের হাত লম্বা হয়, তা দেরিতে হলেও আপনার কলার পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু কর্মের হাত তার থেকেও বেশি লম্বা হয়। বারাণসীর ঘাটে গঙ্গা আজও বয়ে চলে, আর আদালতের সেই মন্দিরের সিঁড়ি আজও সাক্ষী যে সত্য বিঘ্নিত হতে পারে, কিন্তু পরাজিত নয়।